রামপুরহাটের তরুণী ধর্ষণ কাণ্ডে তৃণমূল কাউন্সিলর গ্রেফতার দাবিতে বিজেপির বিক্ষোভ। birbhum রামপুরহাটে তরুণী ধর্ষণের অভিযোগে অভিযুক্ত তৃণমূল কংগ্রেস কাউন্সিলর ও শহর কমিটি সহ সভাপতি প্রিয়নাথ সাউয়ের গ্রেফতারের দাবিতে আজ বিজেপির বিক্ষোভ মিছিল। রামপুরহাট শহরে বিভিন্ন এলাকায় মিছিলের শেষে থানার সামনে পৌঁছে রাস্তায় বসে বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মী সমর্থকরা। পরে রামপুরহাট থানার আইসির কাছে স্মারকলিপি জমা দেয় বিজেপি। বিজেপির দাবি, অভিযোগের একদিন অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত অভিযুক্ত গ্রেফতার করেননি রামপুরহাট থানার পুলিশ। অবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে, তা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি কর্মীরা।
আমার বোনের নির্যাতনের বিরুদ্ধে, আমার বোনের উপর অত্যাচারের বিরুদ্ধে, পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে, পুলিশের দল দেখে বিচারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, তৃণমূলের মস্তানির বিরুদ্ধে।
দেখুন, আপনারা জানেন যে তৃণমূলের রাজ্যে নারীরা সুরক্ষিত নয়, বোনেদের নিরাপত্তা নাই, মায়েদের দুশ্চিন্তা দিন দিন বাড়ছে। আমাদেরই সহনাগরিক বোন, সে থানায় দুদিন আগে কমপ্লেন করেছে, একজন কাউন্সিলর সে একটা মেয়েকে অর্পিতা দাস নামে তাকে নির্যাতন করেছে, দিনের পর দিন তাকে ধর্ষণ করেছে এবং পরবর্তী সময় তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে বলে পরে একটা বাচ্চা হয়েছে এবং সেই বাচ্চাও নাকি সংশ্লিষ্ট কাউন্সিলরের। আমরা সেই বিষয়ে যাচ্ছি না। আমরা মনে করি কাউন্সিলর একটা প্রশাসনিক পদ, সেই পদে বসে থেকে যাদের মায়েদের বোনেদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, সে যদি ধর্ষক হয়, সে যদি শাসক যদি শোষক হয়, তাহলে আমাদের ভারতীয় জনতা পার্টি রাজ্যের প্রধান বিরোধী দল, আমরা আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচি আমরা স্তব্ধ রাখতে পারি না, আমাদের রাস্তায় নামতে আমরা বাধ্য। তাই আমরা আজকে আমাদের দিদি ভাইদের সঙ্গে নিয়ে, মহিলা নেত্রীদের সঙ্গে নিয়ে, মা বোনেদের নিরাপত্তার দাবিতে, বোনেদের সুরক্ষার দাবি নিয়ে রামপুরহাট থানায় এসেছিলাম। আমাদের বক্তব্য পরিষ্কার, নারীর নিরাপত্তা দিতে হবে, বোনেদের সুরক্ষা দিতে হবে। তাই এই আমাদের সহনাগরিক, আমাদের বোন যে অভিযোগ করেছে সেই অভিযোগের প্রপার ইনকোয়ারি হতে হবে এবং সংশ্লিষ্ট কাউন্সিল।